প্রথমে বলছি, যারা ভিডিওটি দেখবেন একটু সময় নিয়ে দেখবেন আর অবশ্যই ধৈর্য ধরে দেখবেন। ভালো গাছ আপনারা নিতে চান, আর সেই ভালো গাছ, বড় গাছ, সাইজের গাছ নিতে গেলে ভিডিও কেটে কেটে দেখলে হবে না, একদম সময় নিয়ে দেখুন, ঠান্ডা মাথায় ধীরে সুস্থে অর্ডার করবেন, তাড়াহুড়ো করবেন না। গাছ পাবেন, প্রচুর কালেকশান পাবেন, এটুকু বলতে পারি। প্রচুর গাছ আছে। পিস লিলির নতুন ভ্যারাইটি Green Friends ইউটিউব চ্যানেলে প্রথম দেখানো হচ্ছে, নতুন একেবারে ভ্যারাইটি। আগেরটা দেখালাম, ওটাও পিস লিলি। তাই ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরুন, এ গাছ আপনারা পাবেন। 3 নম্বর কি থাকছে দেখছি। ভারতবর্ষের যে কোনো জায়গায় আপনারা চাইলে অনলাইন হবে এই সমস্ত গাছ। আর গাছের কোয়ালিটি দেখুন, এগুলো দেখানো হচ্ছে স্নেক প্ল্যান্টের এক একটা ভ্যারাইটি। এই কটা ভ্যারাইটি নয়, যত চাইবেন আছে। আরও একটু দেখায়, এটা একটা, এটা একটা, এটা একটা। যদিও শীতকালে ফুটে আছে, কিন্তু সামার টিউলিপ, দুটো কালার, মানে আজীবন মানে বাঁচে, মরার কোনো ব্যাপার নেই, প্রচুর গাছ তৈরি হয়। চায়না ডল 80 টাকা থেকে স্টার্ট হচ্ছে এখানে। আর ঝোপালো গাছ, জাস্ট বসাবেন, এক বছরের মধ্যে বড় হয়ে যাবে গাছ। এখন আমরা দেখছি একটা ওয়াটার পিস লিলি, আর আপনারা চাইলে এই গাছ প্রচুর পাবেন, কারণ অনেক গাছ এখানে আছে। এখন ঢুকলাম অ্যাগ্লোনিমাতে। তবে অ্যাগ্লোনিমা এত পরিমাণ আছে, এত ধরনের আছে, এত রকম আছে, একটু সময় লাগবে দেখাতে, তবে দেখাবো। আর দাম নিয়ে কিন্তু কেউ চিন্তা করবেন না, একজন মানুষও দাম নিয়ে কিন্তু চিন্তা করবেন না, কারণ আমরা যে নার্সারিতে আসি এখানে রিজনেবল প্রাইস, সেটা আপনারা কমেন্ট বক্স দেখলেই জেনে যাবেন। আরও একটা নতুন ভ্যারাইটির কাছে এলাম, এটা কি ভ্যারাইটি?
এটা ডাইফেনবেকিয়া ভ্যারাইটি আছে, বিগ ব্যাং।
ডিফেনবেকিয়ার বিগ ব্যাং। আজকে আপনারা এই গাছটা পাচ্ছেন, আর খুব কম দামে এই গাছ কিন্তু আপনারা পাচ্ছেন। গোল্ডেন চায়না ডল, আর যে চাইবেন এক্ষুনি পাবেন, দাম একটু পরে বলছি। ফিটুনিয়া, একটা দুটো রং নয়, অনেক রং আছে, আর প্রচুর গাছ আছে, সতেজ গাছ, সুন্দর গাছ এখানে আছে। চলুন এবারে আস্তে আস্তে শুরু করা যাক। তবে শুরু কি করব, শুরু করার আগে আরও একটা জায়গায় না গেলে যেন মনে হয় নয়, সেটা হচ্ছে একদম নতুন একটা ভ্যারাইটি আমি প্রথম দেখাচ্ছি, ঝোপালো সুন্দর রেডি গাছ, আপনারা চাইলে সেগুলো কিন্তু পাবেন, বড় গাছ। এখানে থাই কনসলেশন 700 টাকায় বড় গাছ আপনারা পাচ্ছেন, 700। সব গাছের দাম বলে দেবো, ঠিক আছে, কোনো কিছু চিন্তা নেই। গাছের দাম শুরু হচ্ছে এখানে প্রায় 25, 30, 40, শুরুটা বললাম, এই নয়, কিন্তু দামি গাছও আছে। থাই কনসলেশন পাতা কাটিং, ভ্যারিগেশন সব কিছু মিলিয়ে 700 টাকা।
নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. বাড়ির উঠান এখন আর উঠান নেই, আগে বাড়ির উঠান অন্যরকম থাকতো, আর যত দিন যাচ্ছে ততদিন আমরা নতুন কিছু দেখতে পাচ্ছি। একটার পর একটা নতুন ভ্যারাইটি যেমন আসছে, আর ঠিক সাথে সাথে গাছের দাম রাখা হচ্ছে এমন যাতে সাধ্যের মধ্যে হয়, সবাই নেয়। এবং আজকে এইটা নিয়ে আমরা বেশ কয়েকবার এলাম আমরা এই নার্সারিতে। গাছের একটা কোয়ালিটির উপরে ডিপেন্ড করে দাম, ঠিক আছে? এরকম একটা সুন্দর গাছ কে না চায়? আমরা যখন এরকম গাছ দেখি তখন দামের কথাও অনেক সময় ভুলে যায়। বিভিন্ন নার্সারিতে ঘুরে দাম তো বিভিন্ন রকম থাকে, কিন্তু বলুন তো একটা লোক যখন আসবে এরকম একটা গাছের দিকে তাকাবে, সে আর দাম কিন্তু তাকাবে না। কিন্তু আমি বলছি এখানে এই গাছের দাম আপনারা অনেক সস্তায় পাবেন অন্য জায়গার তুলনায়। আমরা তো তুলনা করি অনেক কিছু অন্য জায়গার তুলনায়। আর আমি এটা বলে রাখি, গাছ তো আমরা বিভিন্নভাবে কিনি, কিন্তু এই গাছগুলোর গ্রোথ কিন্তু অন্য রকম কথা বলছে, যেন মনে হয় বাড়ি নিয়ে গিয়ে ছাড়াতে হবে নাকি।
একদম।
তারপরে বলো কেমন আছো? আর যত দিন যাচ্ছে তত নতুন নতুন কিন্তু আমরা গাছ দেখতে পাচ্ছি, এগুলো তো আগে ছিল না।
না, এগুলো আগে ছিল না, এটা জাস্ট 4টে প্রপোগেশনের জন্য এনেছিলাম।
আচ্ছা
তোমার কথায় মানে তুমি দেখিয়েছিলে, আমি সেটা দিতে চাইনি, এত মানুষজন এ করেছে, তারপরে এটা আমরা রেডি করা শুরু করেছি।
আচ্ছা,
দেখে না।
যেমন আর একটা গাছ দেখায়, আমরা এই গাছটা প্রচার করেছিলাম, একটাও নেই এখানে, সব বিক্রি হয়ে গেছে, সব বিক্রি হয়ে গেছে।
এক্স্যাক্টলি, না সবই সেল হয়ে গেছে।
আজকের ডেটে দাঁড়িয়ে স্নেক প্ল্যান্ট প্রচুর মানুষ করেছে, নর্মাল স্নেক তো সবার কাছে আছে। এই মুহূর্তে তোমার কাছে কত ধরনের স্নেক আছে?
এই মুহূর্তে আমার কাছে হলো 35 ধরনের স্নেক এইখানেই অ্যাভেলেবেল আছে।
35টা স্নেক প্ল্যান্ট এখানেই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এখানেই অ্যাভেলেবেল আছে,
মানে শুরুটা যদি এখান থেকে করি 1 2 3 4 করে করে 35
এখান থেকে করি। হ্যাঁ, ওইদিকে আছে, ওইদিকে অনেক আছে, অনেক ভ্যারাইটি আছে স্নেকের।
স্নেকের অনেক ভ্যারাইটি আছে। আরও একটা গাছ আমরা দেখাই, কারণ নতুনের পিছনে আমরা দৌড়াতে সবাই ভালোবাসি।
এক্স্যাক্টলি,
এটার কি যত্ন বেশি না কম?
একদম লো মেনটেনেন্স, জাস্ট ওয়াটারিংটা, মানে একদিন ছাড়া গ্যাপিংয়ে ওয়াটারিংটা করতে হবে, জাস্ট।
আচ্ছা,
এটা খুব লো মেনটেনেন্স প্ল্যান্ট। এটা এটা ফানের ভ্যারাইটি, এটা এটা ফানের ভ্যারাইটি, হাইড্রোফনিক্স ফান।
তাহলে যারা দেখছেন এই গাছ এর নাম কি? ফানের ভ্যারাইটি, ফানের ভ্যারাইটি। আরও আমরা দেখছি মাল্টিগ্রাফটেড বোগেনবেলিয়া, চায়না ডলের বড় গাছ, এখানে হয়া বেশ কিছু।
এক্স্যাক্টলি,
আচ্ছা, যত দিন যাচ্ছে কি যুক্ত হচ্ছে নাকি?
যত দিন যাচ্ছে তত হলো কমছে না, বেড়েই চলেছে।
খুব সহজে আমরা ভিডিওর প্রথমে নার্সারির নাম, ওনারের নাম আর এটা কোন জায়গা জেনে নেব।
হ্যাঁ, আমার নার্সারির নাম হলো Mahalaxmi Durga নার্সারি, আর এটা পড়ছে হলো সোনারিয়া, মুচিসার মধ্যে এটা, বাট এই জায়গাটা হলো সোনারিয়া।
মানে মুচিসা থেকে মোহনপুর আসতে হবে, মোহনপুর থেকে ভিতরে আসতে হবে।
এক্স্যাক্টলি, মোহনপুর থেকে ভেতরে আসতে হবে।
ভিডিওর দেখে দাম নিয়ে এইসব কোনো কিছু নিয়ে প্রবলেম হবে না, তবে আপনারা মেসেজ করার সঙ্গে সঙ্গে রেসপন্সটা চাইবেন না, কারণ একটা ভিডিও ছাড়ার পরে অনেক মেসেজ আসে, তাই তো?
এবং মেয়ে নিয়ে, বাচ্চাকে নিয়ে ধীরে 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 সবার রেসপন্স করবে, সবার উত্তর দেবে। উত্তর দেরি হলেও পাবেন, তবে উত্তর পাবেন। তবে চলুন আমরা আজকে স্নেক দিয়েই শুরু করি, কারণ স্নেকের ভ্যারাইটিগুলো একটু ক্যামেরাটা এইদিকে দেখাতে বলবো।
এক্স্যাক্টলি।
স্নেকের ভ্যারাইটিগুলো একটু অন্যরকম এবং খুব সুন্দর, ভীষণ সুন্দর। স্নেক যদি মানুষ কেনে, কত দাম থেকে তোমার এখানে স্টার্টিং আছে সেটা একটু আগে শুনি।
হ্যাঁ, স্নেক আমার কাছে স্টার্টিং প্রাইস হলো তোমার 25 টাকা থেকে শুরু, ঠিক আছে?
25 টাকা।
লোকাল যেগুলো দেশি ওগুলো আমার 25 টাকা থেকে। আর এইগুলো সব যা দেখছো এগুলো সব হলো থাই ভ্যারাইটি আছে, ঠিক আছে?
হুম হুম হুম
যেমন এটা দেখছে, এটা ফার্স্ট টাইম, এই দেখো, এটা অসাধারণ দেখতে।
খুব সুন্দর। হ্যাঁ, আমার কাছেও একটা আছে, বড় হয়েছে, ভীষণ ভালো।
এক্স্যাক্টলি, এটা হলো শুটিং স্টার।
আচ্ছা, এগুলোর দাম কি রকম আছে?
এগুলো 150।
হুম
এটা যেমন টিনা আছে, এটার দাম হলো 120, দাঁড়াও দেখাই, 120।
হুম 120।
হ্যাঁ, 150, 120 এইরকম রেঞ্জেই সব আছে, সাধ্যের মধ্যে, জলের দামে ফলের রস।
আচ্ছা, সাধ্যের মধ্যে। ব্যাস, জলের দামে ফলের। আমরা দেখবো একটুখানি অ্যান্থোরিয়াম দেখাবো, আর তার আগে পিস লিলির নতুনটা আগে দেখি না, এটা প্রথম দেখাচ্ছি ক্যামেরাতে।
অ্যান্থোরিয়াম দেখাবো আজকে। এক্স্যাক্টলি, এটা ফার্স্ট টাইম, অসাধারণ দেখতে।
এই গাছটাও খুব সুন্দর।
হ্যাঁ,
মানে লো মেনটেন্যান্স গাছ কি?
এগুলো বিশাল লো মেনটেন্যান্স। আর তুমি পাতাটা একবার হাত দিয়ে দেখো, অনেকটা মোটা।
হ্যাঁ, মোটা পাতা।
আর এটা খুব বেশি তাড়াতাড়ি নষ্ট হবে না, খুব লো মেনটেন্যান্স প্ল্যান্ট। আর ফুলের স্ট্রাকচারটা দেখো অসাধারণ দেখতে, পাতাটার জন্য এটা সৌন্দর্য।
হুম, অন্যরকম। হ্যাঁ, আচ্ছা, আর এই পিস লিলিগুলো?
এগুলো তো তোমার ওয়াটার ছিল, এটা ওয়াটার আমি ফার্স্ট এক্স্যাক্টলি এখনো সেম না, এগুলো সেম এখনো পর্যন্ত সেই এত মানে লো মেনটেন্যান্স।
হুম, এটা তো প্রথমবারে আমরা যখন ভিডিও করি তখনও, এখন এত গাছ ছিল, এখন একটাও নেই।
এটা তাইওয়ান ভ্যারাইটির ছোট ফুল, কিন্তু অসাধারণভাবে গ্রোথ নেয়।
হুম,
এটা জলে তো হয়, আর বিশাল ফুলগুলো অনেক বেশি ফোটে, সারা বছর ফোটে।
ফুল তো প্রচুর হয় ফুল। হুম, আমরা একটা বড় অ্যান্থোরিয়ামও দেখি, আর একটু দামও আমরা জেনে নেব।
এক্স্যাক্টলি,
অনেক মানুষের এই গাছটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, অনেকে বলবে যে অনেক টাকা দাম, 700, 800, কেউ বলবে 500, 400, এত টাকাও নয়। কি দাম আছে এটার?
এটা 350 দাম আছে।
মাত্র 350। 350 নতুন ভ্যারাইটি আপনারা পেয়ে গেলেন। আচ্ছা, এই ভ্যারিগেশন পাতাগুলোর কি দাম আছে?
ভেরিয়েশনগুলো তোমার হলো 400 করে দাম আছে।
বড় টবেই, 8 ইঞ্চি টবেই 400।
হ্যাঁ, বড় টবে 8 ইঞ্চ পটে একদম ওয়েল রুটেড গাছ আছে।
আমি একটা গাছ আর একটা গাছ আমি দেখাচ্ছি এখানে রেখে। আচ্ছা, এগুলো অনলাইনে চলে যাবে?
হ্যাঁ, সব কুরিয়ার পসিবল।
চলে যাবে। আচ্ছা, এগুলো কীরকম দাম আছে?
এগুলো তোমার 400 করে দাম আছে, 8 ইঞ্চ পটে আছে এগুলো, কিন্তু 8 ইঞ্চ পটে আছে।
400 করে পুরো। আর একদম মানে প্যাকড আপ।
দু রকম ভ্যারাইটি আছে একদম।
আচ্ছা, দুটো ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ, এটা একটা ভ্যারাইটি আছে, এটা একটা ভ্যারাইটি আছে।
এবারে আমরা অ্যান্থোরিয়ামের দাম চলে যাব। সব গাছের দাম সব নার্সারি বলে না, আপনাদের প্রবলেম হয়। এখান থেকে দামটা জেনে নিন, অন্য জায়গায় যাচাই করে নিন, তাই না?
এক্স্যাক্টলি, এখানে দাম জেনে অন্য জায়গায় যাচাই করো।
এইগুলোর কি দাম আছে?
এগুলো তো, এগুলো 300 করে আছে।
300 টাকা। আর রেডগুলো
রেডগুলো তোমার 280 করে আছে।
280 করে, একটু দাম কম রেডগুলোর।
হ্যাঁ, এরকম
এবার চাইলে ধরুন, চাইলে এই গাছটা দেখুন কতগুলো গোড়া থেকে ছোট ছোট চারা ছাড়ছে দেখুন। এমনিতেই তিনটে দুটো করে, তিনটে করে, চারটে করে গাছ আছে।
এটা মিনিয়েচার ভ্যারাইটি আছে।
ও আচ্ছা, মিনিয়েচার ভ্যারাইটি, বাহ দারুণ।
হ্যাঁ,
আচ্ছা, এই ফিটুনিয়াটা আমরা একটু দেখি, এখানে তো মাঠ করা আছে ফিটুনিয়ার, তবে টেবিলটা চলে আসি একটু।
এক্স্যাক্টলি। হ্যাঁ,
ফিটুনিয়ার কি দাম থাকছে?
ফিটোনিয়া তোমার দাদা এই জাস্ট এই হোয়াইটটা আর পিঙ্কটা 120 করে আছে, আর এগুলো যেমন 90 করে যায়, 90 করেই আছে।
হুম হুম আচ্ছা, এটা 90, 120, 120।
হ্যাঁ, আর হ্যাঁ
বাহ, এই স্নেকগুলো কীরকম দাম আছে?
এইটা এইগুলো তোমার আছে, এটা সিয়াম গোল্ড আছে, এটা 350 করে দাম আছে।
350। এই স্নেকটা একটু দেখি, অসাধারণ একটা স্নেক।
এটা অসাধারণ দেখতে,
হ্যাঁ, এইটা আমার কাছে নেই।
এটা
এই স্নেকটা কিন্তু অবশ্যই একটা নেবেন, অসামান্য, গাছের গ্রোথও ভালো।
এক্স্যাক্টলি।
আর
এটা কীরকম দাম হতে পারে এই স্নেকটা?
আমার আইডিয়া নেই, যেহেতু নেই কি করে আইডিয়া করব, মার্কেট তো অনেক কিছুই বলে।
এটা 150 দাম আছে।
150, বাহ।
হ্যাঁ, আরেকটা দেখাচ্ছি, এটা ব্ল্যাক, এটা হলো টাইগার আছে, টাইগারটাও অসাধারণ দেখতে এটা।
হুম হুম এটাও অসাধারণ দেখতে। আর স্নেক ভালো, লো মেন, কোনো যত্ন না করলেই হবে।
হ্যাঁ, জাস্ট যারা লো মেনটেন্যান্স প্ল্যান্ট খোঁজে তারা এগুলো নিতে পারবে।
আমরা আস্তে আস্তে একটু এই দিকটা চলে যাব এবং
একটা নতুন স্নেক সেন্সিভিরিয়ার ভ্যারাইটি এসছে, এটা তো নর্মাল মুনসাইনটা এসছে, এটা নর্মাল যেটা লোকাল, ঠিক আছে এটা, কিন্তু এটা এসছে ব্রাজিলিয়ান মুনসাইন।
হুম হুম হ্যাঁ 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 হুম
দেখো
এগুলো কীরকম দাম?
এগুলো 150, এখানে প্রায় সবই 150রই প্রায় আছে।
150।
এই দেখো এটা হোয়াইট নিয়ে আছে, এই দেখো
আচ্ছা, দারুণ দারুণ দারুণ।
সব ওয়েল রুটেড বুশি বুশি গাছ আছে একদম। দেখে নাও,
বেশ বেশ কয়েকবার আমরা ভিডিও করেছি এবং প্রচুর মানুষ এসছে, তুমি অনলাইনেও বেচাকেনা করেছো। অ্যাজ এ দোকানদার হিসাবে লোক এখানে এসে কিনলে ভালো হয় না তোমাকে পাঠালে ভালো হয়?
এসে কিনলে তো খুবই ভালো হয়, দেখে তারা কোয়ালিটি দেখে নিতে পারবে। আর যারা আসতে পারে না তারা যেন মিলন উৎসবে চলে আসে।
হুম আচ্ছা, মিলন উৎসবে স্টল থাকছে তাই তো?
এক্স্যাক্টলি,
এখন থেকে বলে দিল কিন্তু, মিলন উৎসবে স্টল থাকছে
এটা এক্স্যাক্টলি।
Mahalaxmi Durga নার্সারি। দারুণ কালেকশান। আমরা চাই এরকমই স্টল ভরে যাক গ্রিন ফ্রেন্ডসের মিলন উৎসবে। আর আরও একটা জিনিস, এই গাছটা একটু দেখায় না, এই গাছটা একটু অন্য রকমের।
হ্যাঁ অবশ্যই।
আমি চাইবো যে এই গাছটাও করতে, এক তো লো মেনটেনেন্স গাছ, আর তারপরে কি দাম রেখেছে সেটাও জেনে নিই। এই গাছটার কি দাম আছে?
এই গাছটা ডাইফেনিকি আছে, এগুলো তোমার হলো 400 করে দাম আছে।
400 টাকা করে। এইরকম বড় প্ল্যান্ট 400 টাকা।
হ্যাঁ, এরকম বড় গাছ আছে, ওয়েল ভেরিগেশনও আছে।
হুম মানে
আরেকটা এটাও একটা নতুন ভ্যারাইটি আছে, ঠিক আছে, এটাও একটা নতুন ডাইফেনবিকিয়ার ভ্যারাইটি।
আচ্ছা, এর দাম কীরকম?
এটা হলো তোমার হলো 350 করে।
350 টাকা।
আর 150 তো বিশাল অ্যাগ্লোনিমা আছে।
150, তাই তো?
হ্যাঁ,
প্রচুর অ্যাগ্লোনিমা আছে যেগুলোর দাম 150 টাকা করে।
যেমন এই হ্যাং হ্যাংটা, এটা প্রচুর মানুষ খোঁজে, মানে রেড অ্যাপেল বা হ্যাং হ্যাং এগুলো, ঠিক আছে, এগুলো সব হলো 150 করে আছে।
হুম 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 আচ্ছা, এগুলো 150 করে এই টবেই।
হ্যাঁ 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 হ্যাঁ, এই টবে 8 ইঞ্চ পটে এরকম রেডি গাছ আছে।
আচ্ছা,
এই দেখো, এটা এক্স্যাক্টলি মানি ট্রি পাচিরা।
এইটা কিন্তু খুব ভালো চলে এখন।
এটা চায়নাটা, ওটাও ওটা একটা ভ্যারাইটি, দুটো প্যাটার্ন আছে।
হুম, আচ্ছা, দুটো প্যাটার্ন আছে তাই তো?
এটা একটা বিনানি করা,
এর দাম কি আছে?
এগুলো 450 করে।
450। পাশের এগুলোর দাম
পাশের এগুলো 80 টাকা করে।
80 টাকা করে।
আর নর্মালি 25-50 টাকারও আছে কিন্তু ছোট গাছ।
আচ্ছা, নর্মাল আরও এর থেকে ছোট আছে 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
বাহ, কিন্তু
এবারে অ্যাগ্লোনিমা শুরু করি।
এটা কি আছে?
এটা খানজা আছে, এটা খানজা আছে।
নতুন এসছে তাই তো?
এক্স্যাক্টলি, এটা নতুন ভ্যারাইটি যারা।
এর পিছনটাও অন্য, মানে পাতার নিচটাও অন্যরকম কালার। এটা পাচ্ছে, এটা একটা আছে, এটা কি আছে?
এটা তো সুবর্ণভূমি আছে, ভেরিগেটেড, অসাধারণ এটা।
হুম হুম, হ্যাঁ, এটা দারুণ, এটা একটা দারুণ।
এটা গ্রিন বাউল আছে, সব এগুলো থাই।
এগুলো মোটা।
হ্যাঁ, এগুলো থাই ভ্যারাইটি আছে। এটা পানামা, এটা পাকাই পেট আছে।
আচ্ছা, অ্যাগ্লোনিমার এটাও একটা ভ্যারাইটি তাই তো?
হ্যাঁ, এটা একটা ভ্যারাইটি। এটা লোটাস ডিলাইট, এটা তো মোস্ট ডিমান্ডিং হয়ে গেছে এখন, এটা লোটাস ডিলাইট।
তাই লোটাস ডিলাইট, দুটো পাতা সম্পূর্ণ দুরকম, হ্যাঁ?
হ্যাঁ, যারা রেয়ার কালেকশন করে তারা এটা বিশাল খোঁজার, এটা বিশাল দামে মার্কেটে যায়।
একই গাছে তাই?
হ্যাঁ, এটা কত দাম হতে পারে?
বিশাল দামে যদি যায় কি বলবো, 800-900 টাকা হবে,
না, আমার কাছে 450 করে।
450 করে,
হ্যাঁ, মার্কেট 1800 1200, 2000-ও কেউ করছে।
1800 1200। বাপরে, ওই গাছটা তো প্রচুর ছিল মনে হয়, এটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, অরেঞ্জ স্টারডাস্ট তো এক্স্যাক্টলি, ওটা বিশাল চলেছে, এখনো ওটা বিশাল চলছে।
এটা চলেছে ভালো তাই তো?
ওটা বুশি গাছটাই এখন আছে। এবার তুমি কিছু অ্যাগ্লোনিমা হাতে নাও,
হুম হুম, তোলো, অসুবিধা না। ও আচ্ছা, হাতে নেব।
তোমার হাতে সেল।
এখানের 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 এই গাছটা যেমন খুব ভালো গাছ, এগুলোর কি দাম রাখছো?
এগুলো 450 করে।
450। কিন্তু সবকটা ডবল ডবল গাছ আছে তাই তো?
হ্যাঁ, দুটো তিনটে করে গাছ আছে।
যেমন একটা গাছ খুব সুন্দর গাছ, এই গাছগুলো মানে এমনিতেই ঝোপালো হয়।
হ্যাঁ, এগুলো ঝোপালো হয়, ঠিক আছে। এইগুলো সিঙ্গেল গাছ এখন কোনো অ্যাভেলেবেল নেই, জাস্ট এগুলো বুশি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এগুলোর দাম কি আছে?
এগুলো হলো 650 করে আছে, কিন্তু এমআরপি দেখো, এমআরপি 700 আছে, এই আছে।
650 টাকা। 650।
হ্যাঁ,
এইখানে এই গাছটা দেখবো, নতুন দেখছি আমি।
এটার এক্স্যাক্টলি এটা পাকাই পেট আছে। তিনটে কত করে গাছ আছে, তিনটে করে দুটো করে গাছ আছে সব গাছে।
দাম 650।
650। আর সিঙ্গেল গাছের অ্যাভেলেবেল আছে কিন্তু, ঠিক আছে। হ্যাঁ, 350।
এইটা তখন দাম কমে যাবে, 350,
হ্যাঁ, ওখানেই আছে। বিকাশ দা একটা সিঙ্গেল গাছ আনো তো।
350। এইখানে এগুলো
এইগুলো তো তোমার দু রকম ভ্যারাইটি আছে জয়পং রেডের একটা। হ্যাঁ, এই দেখো এরকম ছোট গাছ আছে এগুলো।
বুঝতে পেরেছি।
এগুলো জয়ফং রেড আছে, ঠিক আছে। এগুলো 450 করে আছে।
এর দাম কিরম আছে? 450। এটা
এটা রাইস আছে, এটার দাম হলো 450 আছে।
450, তাই তো?
হ্যাঁ,
সব কিছুর আমরা দাম কিন্তু জানিয়ে দিচ্ছি যাতে আপনাদের অসুবিধা না হয়, তাই তো?
এইটা হ্যাঙ্গিং মোটামুটি ধরো 60 টাকা থেকে স্টার্ট আছে।
হ্যাঙ্গিং কত থেকে স্টার্ট আছে?
এইখানে আপাতত সব হলো 200 থেকে স্টার্ট আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এরকম ওয়েল বুশি গাছ আছে,
200 টাকা, তাই তো? হুম হুম।
এরকম ঝোপালো গাছ, জাস্ট নিয়ে গিয়ে হ্যাং করবে, পুরো রেডি গাছ আছে।
এটা কিরকম দাম আছে?
এটা 250 আছে, এটা পেপারোমিয়া অ্যাঙ্গুলাটা আছে।
দারুণ গাছ, 250 টাকা।
হ্যাঁ, এটার আর একটা ভ্যারাইটি এসছে, আমি ওইদিকে দেখাচ্ছি তোমাকে।
হুম,
এয়ার প্ল্যান্টের বিকাশ দা ট্রেটা,
লাগবে নেবো।
হ্যাঁ বার করে নাও, এয়ার প্ল্যান্ট দেখাবো।
এয়ার প্ল্যান্ট, তাই তো?
হ্যাঁ, এটা তোমার আছে, এ আছে
ওদিক চলুন, উপরেরটা এটা দেখি।
হুম,
ফিগো আছে, আর আয়নথাও এসছে, মানে দুটো ভ্যারাইটি এখন আপাতত অ্যাভেলেবেল আছে এয়ার প্ল্যান্টের।
কোনটা?
এই দেখো, এটা আয়নথা আছে, এটা পুরো রেড হয়, এগুলো 80 টাকা করে।
এর দাম কত? 80 টাকা পিস।
হ্যাঁ,
হুম
না, এটা পুরোনো হয়ে গেছে।
ওটা ফিউগোই তো দাদা দেখাচ্ছে।
হুম
আচ্ছা, একটা ডিফারেন্ট দেখাবো, ক্রিম স্প্ল্যাশেস। এই দেখো, এগুলো হলো সব মাঞ্জুলা, মার্বেল কুইন, এগুলো আছে, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা
এগুলো সব বুশি বুশি আছে, এগুলো 200 করে আছে। একটা নতুন দেখাবো, ব্রেসিলস না, এটা কিন্তু ব্রেসিল না, এটা ক্রিম স্প্ল্যাশ, এটা ক্রিম স্প্ল্যাশ আছে, ঠিক আছে।
আচ্ছা,
এরকম ঝোপালো গাছ আছে, এটার দাম হবে 250 করে।
250 করে।
হ্যাঁ,
আর যদি এরকম গাছ নেয় কীরকম দাম হবে?
এগুলো 500 করে।
500 করে। এই বড় গাছটায়?
হ্যাঁ, এই ছোট গাছ আছে, এরকম বড় গাছ আছে, এগুলো 500 করে। আর ছোট গাছও এর আছে, ঠিক আছে।
হুম,
ছোট গাছ আমি দেখাচ্ছি 150 টাকা। এই দেখো, ঠিক আছে।
আচ্ছা, এটা 150 টাকায় পাবে।
হ্যাঁ
আর এটা নিলে গেলে 500 টাকা।
হ্যাঁ, 500 টাকা, অনেক বড় গাছ।
হ্যাঁ, এ একটা আছে বড় গাছ।
একটা অ্যান্থুরিয়ামের ফলিয়েজ দেখাবো, এটাও অসাধারণ, এটা দারুণ, পাতা কথা বলে এর।
এই তো একটা আছে। হুম হুম, লাইটে চিকচিক করবে।
এক্স্যাক্টলি, ফলিয়েজ ভ্যারাইটি
হুম, এগুলো মানুষ চায় এখন না?
বিশাল চাই।
হুম, মানে যারা রেয়ার কালেকশন করে। এখানে আমরা যেমন এবারে একটা নতুন দেখছি, সেটা হলো সামার টিউলিপ, তাই তো?
হ্যাঁ,
এটার কটা কালার পাচ্ছে?
এটা দুটো কালার পাবে, একটা তোমার ওই পার্পেলটা পাচ্ছে, আর একটা পাবে হলো এই হোয়াইট পিঙ্কের বাই কালারটা।
হুম হুম হুম।
এরকম এই একটা কালার পাবে, বাই কালার এটা।
এ গাছ তো মনে হয় কচুর মতো, মানে মরে না, তাই তো?
হ্যাঁ, কিচ্ছু নষ্ট হবে না এই গাছের, এই গাছ যতদিন যাবে তত বুশি হবে।
হুম, মাল্টিগ্রাফটেড বোগেনভেলিয়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো পাচ্ছে।
এগুলো পাচ্ছে অ্যাপ্রক্স দাম?
অ্যাপ্রক্স দাম এখানে 300 থেকে 400-র মধ্যে।
হুম, 300 থেকে 400-র মধ্যে।
হ্যাঁ,
এগুলো কি গাছ?
এইগুলো হলো হোয়াইট ভিক্টোরিয়া।
হোয়াইট ভিক্টোরিয়া, আর এটা হলো সবুজ, তাই তো?
হ্যাঁ, এটা গোল্ডেনটা।
আর পুরো যদি নার্সারির গেট দিয়ে ঢোকার কথা বলি, যেখান থেকে আমি ঢুকছিলাম, দুদিকেই সাজানো আছে বড় গাছে। এগুলোর দাম?
এইগুলো অ্যাপ্রক্সিমেটলি এইগুলোর দাম আছে 350, আর এইগুলোর দাম আছে তোমার 450। কিন্তু এগুলো 10 ইঞ্চ পটে আছে।
350। হ্যাঁ বুঝতে পেরেছি, সবই 10 ইঞ্চি। এইটার এইটার?
এটা এইগুলো হলো 550 করে।
হুম হুম 550। ভালো গাছ।
তো প্রচুর গাছ আছে এতে।
এ তো লিপস্টিকগুলো কি দাম?
লিপস্টিক তোমার হলো বুশি আছে, এরকম বুশি আছে একসাথে এরকম ঝোপালো, এগুলো 160 করে দাম আছে, 160 টাকা।
মাত্র?
হ্যাঁ
বাপরে বাপ, আগে একটা সিঙ্গেল পিস 160ও লোক পেতো না, সেই গাছের দাম কোথায় চলে গেছে। পুরো নার্সারি আমরা ঘুরছি আর দাম জেনে নিচ্ছি একটার পর একটা, কারণ দাম নিয়ে অনেক কথা হয়, আর যাতে ফোন করে দাম না জানতে হয়। বাহ, এগুলো সব বড় গাছ, তাই তো? এটাও কি পিস লিলি তো?
হ্যাঁ হ্যাঁ, সব বড়। হ্যাঁ, এটা জায়ান্ট পিস লিলি ভ্যারাইটি।
আচ্ছা, এর ফুল আসছে।
হ্যাঁ, ফুল আসছে, আর এগুলো বিশাল বড় বড় ফ্লাওয়ার হয়। এটা জায়ান্ট, এক্স্যাক্টলি।
আর অনেক দিন পর্যন্ত থাকে, অনেক দিন পর্যন্ত থাকে।
এটা একটা বড় গাছ সাইডে নিয়ে গিয়ে রাখাই যায়। এটা আমি বলছিলাম দাদা যে তোমাকে যে ওই যে অ্যাঙ্গুলারটা দেখালাম সেটারই এটা হলো সুমো আছে।
হ্যাঁ। আচ্ছা, ওই ইজি মেনটেনেন্স।
হ্যাঁ, লো মেনটেনেন্স গাছ আছে, এটাও পেপারমিয়ার ভ্যারাইটি, এগুলো 200 করে দাম আছে।
আচ্ছা।
কিছু হোয়া আছে, এই হোয়াগুলো আগে প্রচুর দামে সেল হতো, যেমন হোয়া সানরাইজ আছে, ঠিক আছে, এরকম এগুলো 150 করে দাম আছে।
হুম হুম এখন কি দাম? মাত্র
হ্যাঁ, হোয়ার যা ভ্যারাইটি মোটামুটি সবই 150 থেকে শুরু।
150 থেকে শুরু। আর এখানে কিন্তু হয়া মোটামুটি না, অনেক হয়া আছে, অনেক হয়া আছে, প্রচুর হয়া আছে।
অনেক। এটা একটা এসছে
সুন্দর দেখতে। একটা সময় 600, 650, 700 এরকম দামে বিক্রি হতো, এখন কিন্তু অনেক দাম কমে গেছে। 400, 400।
400।
এটা কি আলাদা?
এটা হ্যাঁ, এটা তো হোয়াইট লিপস্টিক, এই সরি হোয়াইট লেগাসি আছে,
পাশে ব্ল্যাক জিজি প্ল্যান্ট।
বড় জিজি আছে, বড় সাইজের, ছোট সাইজ দেখাচ্ছি, এটা বড় সাইজ আছে। একটা জিনিস এটা এটা কি বিগ রয়েরই, কিন্তু এটা হোয়াইট কুইন, খুব নতুনত্ব একটা ভ্যারাইটি।
একদম দারুণ গাছ। হ্যাঁ।
ডাটিটাও দেখো অসাধারণ দেখতে এই ভ্যারাইটিটা। এগুলো যারা রেয়ার কালেকশন করে একটু বুশি ঝোপালো গাছ, তারা এগুলো পছন্দ করবে।
তারা পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, এটা একটা, হ্যাঁ দাম সাধ্যের মধ্যে।
দাম সাধ্যের মধ্যে।
এটা একটা ভ্যারাইটি আছে, এগুলো সব ঝোপালো গাছ।
এখন মোটামুটি এলে এখানে সব রেডি প্ল্যান্ট আর সুন্দর গাছ পাবেন।
হ্যাঁ, এটাও এক সময় 600 650 যেত দাম, ঠিক আছে।
হুম হুম
আমি এটা এখন তোমার অনেক দাম কমে গেছে, এটা তোমরা হলো 400-তে পেয়ে যাবে, এত বড় বনসেল।
400 টাকা। সেটাই তাই, 400-তে পেয়ে যাবে।
হ্যাঁ, 400-তে পেয়ে যাবে।
এর টপটার দামই 100 টাকা।
সেটাই।
হ্যাঁ, এখানে যে টপটা দিয়ে রেখেছে, টপটাও কস্টলি।
হ্যাঁ,
হার্ষদীপের একটা টপ আছে, দারুণ।
এছাড়া এইটাও আগে 1200 এরকম পিঙ্ক এমারেল্ডের দাম ছিল, এটা পিঙ্ক এমারেল্ড আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1200 দাম ছিল, এখন কমে গেছে
হ্যাঁ, 100, এখন অনেক কমে গেছে, এখন তবুও 650।
650।
মহালক্ষ্মী নার্সারি যেখান থেকে প্রোডাকশান আবার কাটবে তখন আরও দাম কমে যাবে।
আচ্ছা, এখনও তৈরি করেনি তাই তো?
এটা তৈরি বসিয়েছি, এখনও কাটা তো সিজন এ হয়ে গেছে, একটু লেট করে বসানো হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক কিছু পাবেন মহালক্ষ্মী নার্সারিতে। আর মহালক্ষ্মী নার্সারির ফোন নম্বরটা আমরা জেনে নেব। কি ফোন নম্বর আছে মহালক্ষ্মী নার্সারি?
হ্যাঁ, 9903286808, ওটাই আমার বুকিং নাম্বার।
হুম, আচ্ছা,
ওখানে আর কল করলে যদি না 2-3 বার কল করে পাই তাহলে আমি ব্যস্ত থাকি, একটু সকালের দিকে মর্নিংয়ে বাগানের কাজে থাকি, তো আফটার যদি 5 PM করা হয় তাহলে আমাকে পেয়ে যাবে।
হুম হুম হুম, বিকাল 5টার পরে।
হ্যাঁ, বিকাল 5টার পরে। আর যদি খুব আর্জেন্ট থাকে করতে পারে, যদি না পায় দেন আমাকে 5টার পরে যেন করে।
আচ্ছা আচ্ছা, বিকাল 5টার পরে করলে পেয়ে যাবে একদম।
সব সময় ফাঁকা থাকে 5টা থেকে।
5টা থেকে?
এবারে এই অনলাইনের কাজে আমি থাকি, আর সারা দিনটা বাগানে মোটামুটি সবাই তো আসে, তাদের সাথেই টাইম কেটে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম 5টার পরে আর কেউ সেরকম একটা আসে না।
সে না না না।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ নার্সারির ওনারকে, অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। এখানে আসলে বাছাই করা গাছ তো পাবেন, আর দেখতেই পাচ্ছেন গাছের রং। নিজেরা এসে কিনুন, দেখে কিনুন, বুঝে কিনুন। আর অবশ্যই অনলাইনে যারা নেবেন তাদেরকেও কিন্তু সতেজ গাছ পাঠানো হয়, এই নয় যে না খারাপ গাছ, কোনো ডিস্টার্ব নেই, কোনো কিছু নেই। খালি আপনারা যোগাযোগ করবেন বিকাল 5টার পর যারা অনলাইন নেবেন, আর যারা আসতে চাইছেন আসবেন বা দু একবার ফোন করবেন, সব কিছু আপনাদেরকে বলে দেওয়া হবে। আজ ভিডিও এটুকুই, নতুন ভিডিও আসছে আবার আগামীকাল ঠিক দুপুর 1টায়।